বাঙালির বারো মাসে তেরো পার্বণ। দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটার পরে সকলে অপেক্ষায় থাকেন আরও এক বড় উৎসব জগদ্ধাত্রী পুজোর। দেবী জগদ্ধাত্রীকে মনে করা হয় জগতের পালিকা শক্তি, দেবী চতুর্ভুজা। তাই ইন্দাস ব্লকের আকুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্বপাড়ায় তিন পরিবার চ্যাটার্জি, মুখার্জি ও রায় পরিবারের যৌথ উদ্যোগে জগদ্ধাত্রী পুজো সাড়ম্বরে পালন করা হয়। এবছর এই পুজো পঞ্চান্ন বছরে পদার্পণ করলো। আকুই পূর্বপাড়ায় একমাত্র এখানেই হয় জগদ্ধাত্রী পুজো। একদিনেই সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমীর পুজো হয়ে থাকে। এই পুজোকে ঘিরে আনন্দে মেতে উঠেছেন এলাকার মানুষজন এবং দূর দূরান্ত থেকে বহু মানুষ এই পুজো দেখতে ভিড় করেন। এই পুজোকে ঘিরে তিন দিন ধরে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রাপালা হয়ে থাকে। বিসর্জনের দিন বাদ্যযন্ত্র সহকারে প্রতিমা নিরঞ্জন করা হয়।
উৎসব দুর্গোৎসব, তারপর কালী পুজো গেছে, জগদ্ধাত্রী পুজো, কিরকম আনন্দ?
হ্যাঁ, খুব আনন্দ, খুব। আমাদের এটা পারিবারিক পূজা। আগে আমার দাদা বলেছে যে এটা আমাদের তিনটে পরিবারের একসাথে পূজা হয়, সেই হিসাবে আমরা ছোট থেকে এটাতে আনন্দ করে আসছি। এটা আমাদের বাপের বাড়ির পূজা, আমরা তো শ্বশুর বাড়ি থেকে আসতে পারি না কোনো সময়, কিন্তু এই সময় আসার জন্য আমরা অনেক দিন থেকে ছটফট করে থাকি যে আমাদের বাড়ির জগদ্ধাত্রী পূজা আছে, আমরা কখন যাব। আমরা ভাইরা বোনেরা সব তো যে যার জায়গায় থাকে, চাকরি চাক করে, তো একসাথে আমরা এটা মিলতে পারি, তার জন্য এই বাড়ির পূজাটা আমরা সবাই মিলে উপভোগ করি, আমাদের খুব ভালো লাগে।
পুজো মানে খাওয়া দাওয়া একদম
সেটা তো আছে, এই পুজোর মধ্যে প্রত্যেক দিন নানান রকম খাওয়া দাওয়া, নানান রকম অনুষ্ঠান। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা যাত্রা নাটক দাদাদের সাথে করেছি, আমাদের বাড়িরই দাদারা দিদিরা আমরা সব যাত্রা নাটক করেছি।
এই বছর তো যাত্রা আছে।
এবছরও যাত্রা আছে, কিন্তু দুর্ভাগ্য আমরা তো আর করতে পারি না, এটাও আমাদের খুব খারাপ লাগে, কষ্ট হয়, তখন আমরা করেছি।
বাড়ির পূজা ছেড়ে কি কোথাও যা- যাওয়ার কোনো
না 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 না, সেটা মনেই হয় না যে বাড়ির পুজো ছেড়ে আমরা কোথাও যাই, যাই না কেন মাথার মধ্যেই থাকে আমাদের, দেখবো।
আপনার নাম ও পরিচয়টা?
আজ চক্রবর্তী, আমার বাবার নাম শরীর চ্যাটার্জি, আর আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি হচ্ছে শালকোনা, কিন্তু আমি এখন থাকি শিয়ারা বাজারে।
কথিত আছে, তার অনেক দিন পূর্ব থেকে আমাদের এই পুজোটা হয়ে আসছিল, মাঝখানে কিছুদিন বন্ধ গিয়েছিল। আজকে এখন পঞ্চান্ন বছর আমাদের পুজোটা আবার নতুন করে আসছে। এটা চ্যাটার্জি, মুখার্জি, রায় এই তিনটে পরিবারের পারিবারিক পুজো। এই এদের মধ্যে পুলিন বিহারী চট্টোপাধ্যায়, ভোলানাথ চট্টোপাধ্যায়, পরিতোষ মুখোপাধ্যায় এবং কিরীটি রায় অনুপ্রেরণায় এই পুজোটা আবার সূচনা হয়। এটা আমাদের একদিনেতেই সপ্তমী, অষ্টমী এবং নবমী পুজো তিন দিন অনুষ্ঠিত হয়। আগামীকাল দশমী দশমী পূজা হবে। এই পুজোটা আমরা তিনটে পরিবারের হলেও পূর্ব আকুইয়ের সবাই এই পুজোটাতে অংশগ্রহণ করে এবং আনন্দ উপভোগ করে। এই পুজোতে পুজো হয়, তার সঙ্গে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে। যেমন এবছর আমরা একটা মহিলা পরিচালিত যাত্রা অভিনয় সোনাই দিকে অভিনয় করবে, অনুষ্ঠিত হবে আমাদের এই মঞ্চে। এই মোটামুটি এরকমভাবেই আমাদের পুজোটা হচ্ছে, যাতে হয় সেই কামনা করি আমরা।
এখানে কি সকল গ্রামবাসী অংশগ্রহণ করে?
হ্যাঁ, মোটামুটি গ্রামের এর মধ্যে একটাই পুজো, গ্রাম কেন পারিপার্শ্বিক গ্রামের মধ্যে ওই একটাই পুজো, তাই অনেকেই এই পুজোটা উপভোগ করে থাকে।
কদিন চলবে আপনাদের?
আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনে আজকে পুজোটা হচ্ছে। আগামীকাল দশমী হবে, আগামীকালে একটা ওই যাত্রাভিনয় হবে এবং মঙ্গলবার, আগামী মঙ্গলবার মাকে আমরা নিরঞ্জন করব।
আপনার নাম ও পরিচয়টা কি?
আমার নাম শ্রী গৌরীশঙ্কর রায়, শ্রদ্ধেয় কিরীটীভূষণ রায়ের আমি জ্যেষ্ঠ পুত্র। এখন বর্তমানে আমাদের আমার উপরেই এখন ইয়ে চলছে।